chillox এর Burger আমার বরাবরই অনেক পছন্দ। আমি Burger যদিও বা আমার অত পছন্দের না, বাট আমার chillox এর বার্গারটা, তারপরে স্ম্যাশড বার্গারটা আমার খুব ভালো লাগে। আরও দু একটা Burger আছে যেগুলো আমার খুব ভালো লাগে। তো আমাদের খুলনাতে হচ্ছে chillox এর Burger একটা চেইন আসছে। সো আমি কয়েকদিন থেকে ভাবছিলাম যে আমার যেতে হবে, অবশ্যই আমার যেতে হবে। সো আমি চলে গেলাম আজকে। ভাবলাম একটু ট্রাই করে আসি। ট্রাই না, একই হয়, খাবার তো ওদের একই থাকে, বাট ডেকোরেটিভ জিনিসগুলো ডিফারেন্ট থাকে, মানে ইন্টেরিয়রটা ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। সো এটা দেখতে গিয়েছিলাম আর একটু ভাবলাম বার্গারটা খেয়ে আসি। তো আমি হচ্ছে এই যে ওদের সব কিছু লালপরি লালপরি মনে হচ্ছিলো, পুরাটা ওরা রেড দিয়ে করেছে। সিমসাম ভালো ছিল, আমার ভাল লেগেছে। সব থেকে বেশি ভাল লেগেছে আমার কাছে এই যে মানে মিররটা। আর এখানে এখানে আমি এমন একটা জায়গায় বসেছিলাম যেখান থেকে বাইরের সব কিছু দেখা যায়। সামনে কিন্তু কাচ্চি ভাইও ছিল। <laughs> যদি একদিনে এত কিছু খাওয়া যায় না, অন্য একদিন আমি কাচ্চি ভাইয়ের একটা সুন্দর ভিডিও বানাবো ইনশাল্লাহ, যদি হয়। আর আমি অর্ডার দিয়েছিলাম, অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, কোক, মোহিতো, তারপরে হচ্ছে কি বলে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। ও আমি এখন আমার মনে পড়েছে আমি ওয়েজেস চেয়েছিলাম, আমাকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল। আচ্ছা, তারপরে হচ্ছে দুইটা Burger নিয়েছিলাম, যদিও আমি একা দুইটা Burger খাইনি। তারপরে হচ্ছে এটা একটা নতুন একটা বোল ছিল, একটা ফিউশন কিছু একটা ছিল, বাট আমার এটা একদমই ভালো লেগেনি। আমি অনেক কষ্ট করে ওটা খেয়েছিলাম। বার্গারটা তবে chillox এর burger is the best. So এটা আমি বলবো ভালো ছিল। আমার পুরো সস টস সব পুরো মেখে গিয়েছিল। অনেক মজার Burger ছিল। এটা পুরো একটা সসি টাইপের একটা Burger হয়, অনেক বেশি ক্রিমি ক্রিমি থাকে, আমার কাছে ভাল লাগে। আর এই যে আমি যেটার কথা বলছিলাম, এটা আমার একদমই ভালো লাগে নাই। মনে হচ্ছিল কি বাসি একটা ভাত খাচ্ছি, কেমন জানি একটা মনে হচ্ছিল। আমি এক্সপ্লেন করতে পারবো না যে কি টাইপের ছিল। It's kind of একটু উপরে মেয়োনিজ টাইপের কোনো একটা বা হোয়াইট একটা সস দিয়েছে, আর একটু অরিগানো ছিটাই দিয়েছে। আর হচ্ছে কি বলে রাইসটা এমন ছিল, রাইসটা মনে হচ্ছিলো একটু বাসি বাসি মনে হচ্ছিলো। আমি টেস্টি ট্রিটে গিয়েছিলাম আজকে। টেস্টি ট্রিটে কেন গিয়েছি আমি বলতেছি, সবার একটা হাইপ উঠেছে না যে হচ্ছে কি বলে ওদের একটা টার্কিশ একটা ডেজার্ট আছে, ওটা অনেক মজা অনেক মজা। আমি রিভিউ দেখতে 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 পাগল হয়ে যাচ্ছিলাম। আর আমি বললাম যে আজকে সুযোগ পেয়েছি, তাহলে আমি আজকে টেস্টি ট্রিটে ওটা ট্রাই করে টেস্টি ট্রিটের রিভিউ দিই। হ্যাঁ, এটা এত বেশি আমি খুলনা থেকে নিয়ে আসছি, বুঝছো? বসো বসো, দাঁড়াবা?
দাঁড়াই।
আচ্ছা দাঁড়াও। খুলনা থেকে আমি নিয়ে আসছি, মানে এত বেশি ইয়ে দেখতে, যে এটা প্যাকেট টেস্টি ট্রিটে। আচ্ছা, খুলতে খুলতে তো জীবন শেষ। এটা হচ্ছে তোমার টার্কিশ একটা ডেজার্ট, বুঝছো? তো It's look like এরকম। না, দেখে সবাইকে।
বোঝা যাচ্ছে না, ক্রিম।
হ্যাঁ, এই যে লুক লাইক এরকম। সো আমি হচ্ছে খাই ফার্স্টে। বিসমিল্লাহ। হুম, নাও তুমি স্পুন নাও,
হুম।
স্পুন নাও, এখান থেকে নাও, খেয়ে আমাকে বলো তুমি পাঁচে কত দিবা, মানে কত দিবা?
ফোর।
হুম,
ফোর দিব।
পাঁচে চার দিবা?
জি।
আমি এবার রিভিউ দিই।
দাও।
আমি হচ্ছে থ্রি দিব। আমার কাছে অত ভালো লাগে না, অনেস্টলি ভালো লাগে না অত, মানে যত হাইপ এটা নিয়ে যে না অনেক মজা এটা সেটা, বাট অত ভালো লাগে না।
না না, তেমন না।
হ্যাঁ, আপনার
মনে হচ্ছে না পাউরুটি বানানো।
হুম
মনে হচ্ছে না পাউরুটি দিয়ে বানানো।
পাউরুটিতে বানানো হুম মনে হয় না, বাট অত যত হাইপ অত ভালো লাগে না। অত ভালো লাগছে তোমার কাছে? চার লাগছে।